আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, Bangali Hossain চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমরা জানব ইতিহাসের সবচেয়ে অহংকারী রাজা ফেরাউনকে নিয়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস ও শেয়ার করার জন্য আপনাদের নিকট বিশেষ অনুরোধ জানাচ্ছি। যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ। আর যারা এখনও করেননি তাদের নিকট বিশেষভাবে অনুরোধ রইল, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। চলুন বিষয়টি শুরু করা যাক। ফেরাউন ছিল প্রাচীন মিশরের রাজা। তার রাজপ্রাসাদ ছিল সোনায় মোড়ানো, দালান ছিল পাথরের তৈরি, আর চারপাশে ছিল বিশাল বিশাল স্তম্ভ, প্রাসাদ ও সৈন্যবাহিনী। ফেরাউন বলেছিলেন, আমিই তোমাদের প্রভু। কোরআনে আল্লাহ বলেন, ফেরাউন পৃথিবীতে উদ্ধত হয়েছিল এবং সে তার প্রজাদের বিভিন্ন শ্রেণীতে ভাগ করে দিয়েছিল। সূরা আল কাসাস ২৮:৪। ফেরাউন তার প্রাসাদের গেটে দুটি বিশাল ৪০ ফুট উঁচু প্রাচীর নির্মাণ করেছিল। সে তার মন্ত্রী হামানকে আদেশ দেয়, হে হামান, আমার জন্য একটি উঁচু টাওয়ার তৈরি কর, যাতে আমি আকাশে গিয়ে মুসার রবকে দেখতে পারি। সূরা গাফির ৪০, ৩৬, ৩৭। নাউজুবিল্লাহ। সে আল্লাহকে খুঁজে বের করার নামে তার সঙ্গে যুদ্ধের ঘোষণা দিয়েছিল। এটাই ছিল তার অহংকারের চরম রূপ। আল্লাহ তখন তার নবী হজরত মুসা সালামকে পাঠান ফেরাউনের কাছে, যেন সে তাওহিদের পথে ফিরে আসে। কিন্তু ফেরাউন অহংকারে অন্ধ ছিল। সে বলল, আমি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। সূরা কাসাস ২৮:৩৮। মুসা সালাম ফেরাউনকে আল্লাহর একত্বের দিকে ডাকেন, অনেক নিদর্শন দেখান, কিন্তু ফেরাউন প্রতিবারই জেদ ধরে বলে, আমি সর্বোচ্চ প্রভু। একসময় মুসা আলাইহিসসালাম ও বনি ইসরায়েল সম্প্রদায়ের লোকজনকে নিয়ে আল্লাহর আদেশে পালিয়ে গেলে ফেরাউন তার সেনাবাহিনী নিয়ে তাদের পিছু নেয়। মুসা আলাইহিসসালামের লাঠি সমুদ্রের ওপর আঘাত করলে সমুদ্র দ্বিখণ্ডিত হয়। বনি ইসরায়েলের লোকজন পার হয়ে যায়, কিন্তু ফেরাউন ও তার সৈন্যেরা যখন তাদের পিছনে পিছনে ঢুকে পড়েন সমুদ্রে, সমুদ্র তখন আবার মিলিত হয়ে যায়। ডুবে যেতে যেতে ফেরাউন বলে, আমি বিশ্বাস করলাম মুসা ও হারুনের রবই সত্য। সূরা ইউনুস ১০:৯০। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। ফেরাউন তার লোকজন নিয়ে সমুদ্রে ডুবে মারা যান। আল্লাহ বলেন, আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যাতে তুমি তোমার পরবর্তী প্রজন্মের জন্য নিদর্শন হয়ে থাকো। সূরা ইউনুস ১০:৯২। হাজার বছর পর ১৮৯৮ সালে মিশরের রাজকীয় সমাধি থেকে ফেরাউনের দেহ আবিষ্কৃত হয়। বিজ্ঞানীরা বিস্মিত হন, এত বছরের পরও তার দেহ প্রায় অক্ষত থাকে এটা দেখে। ফরাসি বিজ্ঞানী ডক্টর মরিস বুকাইল দেহটি পরীক্ষা করে দেখেন, সে পানিতে ডুবে মারা গিয়েছিল, কিন্তু দেহ সংরক্ষিত। তিনি বিস্মিত হয়ে বলেন, এটা সেই ফেরাউন যার কথা কোরআনে বলা হয়েছিল।
এরপর তিনি ইসলাম গ্রহণ করেন এবং বলেন, কোরআনের সত্যতা বিজ্ঞানও অস্বীকার করতে পারে না। মমিটি বর্তমানে কায়রোর গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়ামের রয়্যাল মামি চেম্বারে প্রদর্শিত হচ্ছে। ফেরাউনের মামি শুধু একটি প্রত্নতাত্ত্বিক আবিষ্কারই নয়, বরং ধর্মীয় ও ঐতিহাসিক দৃষ্টিকোণ থেকেও এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফেরাউনের প্রাসাদ, টাওয়ার, অহংকার সবকিছুই ধ্বংস হয়ে গেছে, কিন্তু তার দেহ আজও সংরক্ষিত, যেন মানুষ শিক্ষা নেয়। আল্লাহ বলেন, নিশ্চয়ই এতে শিক্ষা রয়েছে তাদের জন্য যারা ভয় করে। সূরা নাজিয়াত ৭৯:২৬। এটি শুধু একটি ইতিহাস নয়, এটা অহংকারের বিরুদ্ধে আল্লাহর ন্যায়ের এক জ্বলন্ত দৃষ্টান্ত। বন্ধুরা, ফেরাউনের রাজপ্রাসাদ আজ ধুলায় মিশে গেছে, কিন্তু তার দেহ আজও কোরআনের সত্যতার সাক্ষ্য বহন করছে।
বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর ইসলাম ও ইতিহাস ভিত্তিক আরও ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।